TomaTungi তাজিংডং, TomaTungi তাজিংডং। বাংলার দক্ষিণ পূর্ব প্রান্তে মেঘে ঢাকা সবুজ পর্বতের কোলে লুকিয়ে আছে এক রূপকথার রাজ্য Bandarban. ইতিহাস বলে এখানেই মিলেমিশে আছে নানা জনপদ, নানা জাতির জীবনযাত্রা। মারমা, চাকমা, ম্রো, বম, ত্রিপুরা সবাই তাদের নিজস্ব রঙে সাজিয়েছে এই পাহাড়ি ভূমিকে। প্রতিটি পাহাড় যেন এক একটা কবিতা, প্রতিটি ঝর্ণা যেন এক একটা সুর। এখানকার সংস্কৃতি, পোশাক, উৎসব আর হাসি খুশি মুখগুলো বলে দেয় প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধন কত গভীর হতে পারে। আর এই স্বপ্ন রাজ্যের চূড়ায় মেঘের দেশে দাঁড়িয়ে আছে Keokradong, বাংলাদেশের অন্যতম উচ্চতম শৃঙ্গ, যেখানে সূর্য ওঠে মেঘের নিচ থেকে আর বাতাসে মিশে থাকে বৃষ্টি, কুয়াশা আর স্বাধীনতার গন্ধ। চলুন আজ আমরা পা রাখি সেই রহস্যময় সৌন্দর্যের পথে, আবিষ্কার করি পাহাড়, পথ আর প্রকৃতির হৃদস্পন্দন। এই ভ্রমণে Travel with Mustaba র ক্যামেরায়। Bandarban এ রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান: Nilgiri, নীলাচল, বগালেক, Keokradong, চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত, নাফাখুম, Thanchi সহ আরও অনেক অজানা রত্ন, যা প্রতিটি ভ্রমণ প্রেমীর স্বপ্নের গন্তব্য। তবে অসংখ্য রূপের রাজ্যের মধ্যে আমরা বেছে নিয়েছি কিছু সেরা এবং সবচেয়ে আকর্ষণীয় স্থান, যেগুলো Bandarban এর হৃদয় ছুঁয়ে যায়। আমাদের Bandarban যাত্রা শুরু হয়েছিল ব্যস্ত রাজধানী Dhaka থেকে। দিনের ক্লান্তি শেষে যখন শহর ঘুমাতে যায়, ঠিক তখনই আমাদের যাত্রা শুরু হয় নতুন অভিযানের পথে। আমরা রওনা হই ঢাকার মহাখালী ডিওএইচএস থেকে, ব্যাকপ্যাক, ক্যামেরা আর পাহাড় দেখার উত্তেজনা নিয়ে। আমাদের বাস ছাড়ে ঢাকার আরামবাগ থেকে রাত 11টা 30 মিনিটে। শহরের আলো পিছনে পড়ে থাকে আর আমরা এগিয়ে যাই অন্ধকার ভেদ করে সবুজ পাহাড়ের ডাকের দিকে। ধীরে ধীরে শহরের কোলাহল মিলিয়ে যায়, জানালার বাইরে দেখা যায় ফাঁকা হাইওয়ে, রোড লাইটের ঝলকানি, আর ভেতরে শুরু হয় পাহাড় দেখার গল্প, হাসি আর পরিকল্পনা। রাতে নরম হাওয়া আর চাকার শব্দে এক অদ্ভুত প্রশান্তি। মনে হচ্ছিল আমরা যেন শুধু ভ্রমণেই নয়, এক নতুন অনুভবে পা রাখতে যাচ্ছি। সত্যিই রোমাঞ্চকর Bandarban এর মেঘ আর পাহাড়ের রাজ্যে।
রাতভর লম্বা যাত্রা শেষে আমরা অবশেষে পৌঁছেই যাই Bandarban এ সকাল ঠিক 10টার সময়। জানালার বাইরে তখন দেখা যাচ্ছে পাহাড়ের কুয়াশা, সবুজে মোড়া শহর আর শান্ত নিস্তব্ধ সকাল। আমরা পৌঁছেই সরাসরি চেক ইন করি আমাদের রিসোর্টে। সকালে ঠান্ডা বাতাস, পাহাড়ের আলো আর নরম সূর্যের উষ্ণতায় নাস্তা করে আমরা তৈরি হয়ে যাই আজকের মূল অভিযানে, Keokradong অভিযান। আজকের ভ্রমণ শুধু পাহাড় চড়া নয়, বরং প্রকৃতির হৃদয়ে এক গভীর পদচারণা, যেখানে প্রতিটি পদক্ষেপে আছে কুয়াশা, বাতাস আর মেঘের ছোঁয়া ও মেঘাচ্ছন্ন ভালোবাসা। আর হ্যাঁ, আমাদের এই ভিডিও সিরিজের পরেই আসছে একটি বিশেষ পর্ব, যেখানে আমরা বিস্তারিতভাবে দেখাবো Bandarban এর সেরা রিসোর্টগুলো, luxurious resort, mid range resort এবং বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট। কোথায় থাকবেন, কোনটা ভিউ ভালো, কার সার্ভিস কেমন, সবকিছু সম্পূর্ণ ধারণা থাকবে সেই ভিডিওতে। পাহাড়ের পথে, মেঘের ভেতর আর প্রকৃতির কোলে শুরু হচ্ছে আমাদের নতুন গল্প। আমরা এগিয়ে যাচ্ছি Bandarban এর পাহাড়ি আঁকাবাঁকা পথে, যেখানে প্রতিটি বাঁক নতুন এক দৃশ্য, নতুন এক অনুভূতি। আমাদের রুটের পথে একে একে চোখে পড়ে Bandarban এর অনেক জনপ্রিয় স্পট। চলতি পথে পাহাড়ি রাস্তার প্রতিটি বাঁকে মনে হয় প্রকৃতি যেন নিজের তুলি দিয়ে নতুন এক ছবি এঁকে চলেছে। আর এই রঙিন ছবি সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাই Bandarban এর সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে রোমাঞ্চকর স্থানগুলোর একটিতে, Nilgiri. Nilgiri সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উঁচুতে অবস্থিত। Nilgiri হলো সেই স্বপ্নভূমি যেখানে মেঘ, পাহাড় আর সূর্য একসাথে খেলে বেড়ায়। এখানে দাঁড়িয়ে মনে হয় আকাশটা আর হাতের নাগালের বাইরে নেই। মেঘ এসে মুখ ছুঁয়ে যায়, বাতাসে ভেসে আসে কুয়াশার ঠান্ডা ছোঁয়া। পাহাড়ের ঢালে বসে দূরে তাকালে দেখা যায় অসংখ্য উপত্যকা, সবুজ বন আর নীলচে পাহাড়ের সারি, যেন প্রকৃতি নিজেই সৃষ্টি করেছে রঙের এক অসীম রাজ্য। এখানকার নীরবতা, বাতাস আর মেঘের নাচন সবকিছু মিলিয়ে Nilgiri এক নিখাত প্রশান্তির নাম।
এটা হলো পর্যটন স্পটের ভিতরে সব থেকে আকর্ষণীয়, এটা সেই Nilgiri. আসলে এই নীলগিরির বর্ণনা আপনারা সবাই বিভিন্নভাবে বিভিন্ন দর্শনার্থীদের কাছ থেকে জেনেছেন। নীলগিরির বর্ণনা আসলে বলে শেষ করা যাবে না। Nilgiri আসলে অসাধারণ এবং চমৎকার একটা জায়গা। এখান থেকে যে হিলের ভিউ পয়েন্টগুলো দেখা যায় এবং যেভাবে হিলটাকে অবজার্ভ করা যায়, এটা আসলে এর সৌন্দর্য বলে প্রকাশ করা যাবে না। Nilgiri চমৎকার একটা জায়গা। আমরা এই নীলগিরির এই সাইড লেন, এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে ওই পথ ধরেই আমরা গাড়িতে আসছি, আমাদের গাড়ি এই পথ ধরেই আসছে এবং এটার থেকে ঘুরে আমরা এই Nilgiri পাহাড়ে উঠছি। পাহাড়ের যে সৌন্দর্য দেখার জন্য এই নীলগিরিতে আপনাকে আসতেই হবে। Nilgiri দর্শনার্থীদের জন্য এবং ভ্রমণ পিপাসুদের জন্য একটা সবচেয়ে শ্রেষ্ঠ আকর্ষণীয় জায়গা। নীলগিরির আবেদন সবার জন্য সবাদৃত। সুতরাং নীলগিরির যে সৌন্দর্য এবং এখানে আর্টিফিশিয়ালি করা ন্যাচারাল এবং আর্টিফিশিয়াল কম্বিনেশনে এটা নীলগিরিকে যেভাবে সাজানো হয়েছে, এর সৌন্দর্য আরও মোহিত করে মানুষকে। আমরা আরও কিছু দেখানোর জন্য এবং আরও সৌন্দর্য এবং সামনে আমরা আরও অনেক কিছু আপনাদের দেখাবো। চলেন যাওয়া যাক।
এরপর আমরা রওনা হই Thanchi উপজেলায়, যে জায়গাটি Bandarban এর পাহাড়ি সৌন্দর্যের এক বিশাল দ্বারপ্রান্ত। Thanchi যেন এক রহস্যময় উপত্যকা। এখান থেকেই শুরু হয় Bandarban এর সব বিখ্যাত পর্যটন অভিযাত্রা। Keokradong, রেমাক্রি, নাফাকুম, আমিয়াখুম বা দেবতাখুম সব পথের সূচনা এই Thanchi বাজার দিয়েই। পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া সাঙ্গু নদী, চারপাশে সবুজ পাহাড়ের রিং আর নির্জনতার মধ্যেও ব্যস্ত এক গ্রামীণ জনপদ, সব মিলিয়ে Thanchi যেন এক প্রকৃতি ও মানুষের এক চিরন্তন সহাবস্থান।
এই সেই সাঙ্গু নদী, এখান থেকে নাফাকুম, লংলাক, রেমাক্রি সব জায়গায় যাওয়া যায়। এই সাঙ্গু নদীর দুই পাশ পাহাড় দ্বারা পরিবেষ্টিত, চতুর্দিকে অসাধারণ ভিউ, চমৎকার ভিউ এবং পাথুরে পানি, পাথরের উপর দিয়ে আমরা অনেক জায়গা আছে যেখানে সুন্দর বড় বড় পাথরের যে পাহাড় বেষ্টিত থাকবে, তার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে। এটাই সেই সাঙ্গু নদী।
আমরা এখন Thanchi বাজার থেকে রওনা দিয়েছি বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তের মধ্যে বিস্তৃত Keokradong অভিযান শুরু করতে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আগে বলে রাখা ভালো, আমাদের পথ সীমান্তবর্তী হওয়ায় দুটি চেকপোস্টে অনুমতি নিতে হয়। প্রথম চেকপোস্ট হলো বাংলাদেশ আর্মি চেকপোস্ট, যেখানে আমাদের প্রতিজনকে এনআইডি বা পাসপোর্টের কপি জমা দিতে হয়। দ্বিতীয় চেকপোস্ট হলো বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ চেকপোস্ট। এখানে আবার প্রতিজনের নাম, পরিচয় ও সফরের বিবরণ রেজিস্টার করতে হয় এবং ফটো আইডি জমা দিতে হয়। এই কঠোর কিন্তু নিরাপদ প্রক্রিয়া নিশ্চিত করে আমরা নিরাপদে পাহাড়ি পথ ধরে চলতে শুরু করি। সব প্রস্তুতি শেষে আমরা রওনা দেই। পাহাড়ি ঘুমন্ত পথ, সবুজ উপত্যকার মেঘের আড্ডার মাঝে Keokradong আমাদের অপেক্ষায়। আমরা পাহাড়ি পথে এগিয়ে চললাম এবং পৌঁছালাম Bandarban এর এক জনপ্রিয় ও আকর্ষণীয় স্পটে, TomaTungi. এখানে দাঁড়িয়ে মনে হলো সব পাহাড় একসাথে আমাদের অভ্যর্থনা জানাচ্ছে। দূরে দেখা যায় ডিম পাহাড়, পাশে তাজিংডং আর সামনে বিস্তৃত Keokradong ভিউ পয়েন্ট। সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য, যা মনে করে মনে হয় যেন আমরা স্বপ্নের দেশে পৌঁছে গেছি। TomaTungi কেবল একটি জায়গাই নয়, এটি সেই জায়গা যেখানে প্রকৃতি তার সব রং, ছায়া ও মেঘের খেলায় আমাদের মুগ্ধ করে। আমরা দাঁড়িয়ে দেখলাম পাহাড়ের ঢালে নেমে আসা কুয়াশা, দূরে ছড়িয়ে থাকা সবুজ উপত্যকা আর বাতাসে মিশে থাকা প্রশান্তি। TomaTungi আমাদের জন্য সবসময় একটি অসাধারণ অভিজ্ঞতা, এক জায়গায় যেখানে চোখ, মন আর আত্মা একসাথে ভেসে যায় প্রকৃতির কোলে।
TomaTungi বাংলাদেশের Bandarban জেলার থানচিতে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। 2021 সালের 9 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এটি জনসাধারণের জন্য উদ্বোধন করা হয়। TomaTungi Bandarban জেলা শহর থেকে 84 কিলোমিটার দূরে থানচি উপজেলায় অবস্থিত। থানচি সদর উপজেলা থেকে এর দূরত্ব 4 কিলোমিটার। বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবস্থাপনায় TomaTungi পর্যটন কেন্দ্রটি গড়ে উঠেছে। এখানে দিক নির্ণয় সুবিধার্থে 3টি ভিউ পয়েন্ট রয়েছে। তমাতুঙ্গির অন্যতম বিশেষত্ব হচ্ছে এই ট্যুরিস্ট ভিউ এক পয়েন্ট থেকে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং, Keokradong এবং ডিম পাহাড় দেখা যায়। সমুদ্র পৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 2500 ফুট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত তাজিংডং এর সন্নিকটে এবং Keokradong এর খুব পার্শ্ববর্তী যে জায়গাটা, এটার নাম TomaTungi. এটা সেই বিখ্যাত এবং আকর্ষণীয় এবং সবথেকে পর্যটকদের আকাঙ্ক্ষিত একটা জায়গা, আকাঙ্ক্ষিত একটা পর্যটন কেন্দ্র। এখান থেকে তাজিংডং, যেটা বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা হলো 4200 মিটার ফুট, 1250 অ্যাপ্রক্সিমেটলি 1250 অথবা 4200 ফুট যার উচ্চতা। আর Keokradong উচ্চতা হলো 4040। এখানটা খুব কাছে এবং আমরা যাওয়ার ইচ্ছা আছে, আর আমরা যদি সুযোগ পাই আমরা যাব। এবং আমরা জানি যে আমাদের এই আজকের দিন থেকে Keokradongটা ওপেন হয়েছে, আমরা সে পথে রওনা হওয়ার জন্য আমরা সামনে আপনাদের আরও ভিউয়ার্স, আপনাদের আরও অনেক কিছু দেখাবো, অনেক কিছু আপনারা অপেক্ষায় থাকেন, আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন, অনেক সৌন্দর্য এবং অনেক খুব মানে আকাঙ্ক্ষিত একটা জায়গা, খুব আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছাইছি।
তমাতুঙ্গির সৌন্দর্য চোখে নিয়ে আমরা চলতে শুরু করি Keokradong চূড়ার উদ্দেশ্যে। অতঃপর আমরা পৌঁছালাম Keokradong ভিউ পয়েন্ট, Bandarban এর সেই চূড়া যা চোখের সামনে পুরো প্রকৃতির রঙিন নকশা খুলে দেয়। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 3235 ফিট অথবা 986 মিটার। দাঁড়িয়ে দেখলে মনে হয় পাহাড় আর মেঘ একত্রে আমাদের বুকে গল্প করছে। দূরে দেখা যায় ডিম পাহাড়, তাজিংডং আর তমাতুঙ্গির সবুজ ঢাল। ভিউ পয়েন্টটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যেখান থেকে 360 ডিগ্রিতে পাহাড়, উপত্যকা, নদী এবং ঘন বন দেখা যায়। প্রতিটি মুহূর্তেই দৃশ্য বদলায়। মেঘের ঢেউ, সূর্যের আলো আর বাতাসের খেল একসাথে চোখে মিশে যায়। Keokradong ভিউ পয়েন্ট শুধু দৃশ্যই নয়, এটি অনুভূতির এক উচ্চতা, যেখানে দাঁড়িয়ে মনে হয় আমরা প্রকৃতির এক অপরূপ নাটকের অংশ। পাহাড়ের ঢাল ধরে ভেসে আসে ঝর্ণার শব্দ, দূরে গ্রাম আর বাতাসে মিশে থাকে প্রকৃতির শান্তি।
পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে আমরা যেন কেবল দেখা করিনি, আমরা ছুঁয়েছি আকাশ, ছুঁয়েছি মেঘের কোমল চাদর, আর বুকে বেঁধেছি প্রকৃতির অসীম চিরন্তন কাহিনী। Keokradong য়ের প্রতিটি ঢেউ, প্রতিটি ছায়া, প্রতিটি বাতাসের দোল আমাদের মনে গেঁথে দিয়েছে এক নতুন সঙ্গীত। পাহাড়ের নীরবতা আর মেঘের নাচন যেন আমাদের হৃদয়ে চিরকাল বাজবে। এখানেই বোঝা যায় পৃথিবী শুধু স্থান নয়, এটি অনুভূতির মঞ্চ। একটি চূড়া, একখণ্ড আকাশ আর এক নিঃশ্বাস। সেই নিঃশ্বাসে বেজে ওঠে জীবনের ধারা, আনন্দের প্রতিধ্বনি এবং স্বপ্নের ছোঁয়া। আজকের এই অভিযানে আমরা পেয়েছি কেবল দৃশ্য নয়, পেয়েছি স্মৃতি, অনুভূতি আর সেই অবিস্মরণীয় মুহূর্ত, যেখানে চোখ, মন আর আত্মা মিলেমিশে হয়ে গেছে প্রকৃতির সঙ্গে একাকার। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আমরা শুধু প্রকৃতিই দেখিনি, আমরা দেখেছি মানুষের জীবন, পাহাড়ি জনপদের গল্প। মারমা, চাকমা, বম, ত্রিপুরা, প্রতিটি সম্প্রদায়ের হাসি, পোশাকের রং, উৎসবের আনন্দ যেন পাহাড়ের সঙ্গে মিশিয়ে এক অনন্য সুর বুনেছে। ছোট ছোট গ্রাম, ধান ক্ষেতের সবুজ ঢাল, নদীর কোল ঘেঁষে বাঁধা বাঁশের ঘরগুলো সবই বলে দেয় এই মানুষরা কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচে। আর তাই Bandarban শুধু জায়গা নয়, এটি হৃদয়ের এক অবিস্মরণীয় গন্তব্য, যেখানে প্রতিটি পদক্ষেপে বাজে মেঘের সুর আর প্রতিটি নিঃশ্বাসে ভেসে আসে পাহাড়ি মুক্তি। এখান থেকে বিদায় নেওয়া কঠিন, কিন্তু মনে হয় এই স্মৃতি, এই অনুভূতি আমাদের সঙ্গে থাকবে চিরকাল। Keokradong থেকে নামছি আমরা, কিন্তু মনে রাখছি প্রতিটি পাহাড়, প্রতিটি মেঘ আর প্রতিটি বাতাসের দোল চিরকাল আমাদের গল্প বলবে। এই ছিল Bandarban এর গল্প, পাহাড়, মেঘ আর পথের সঙ্গে এক চেনা অচেনা যাত্রা। কিন্তু ভ্রমণ তো কখনো থেমে থাকে না। সামনে অপেক্ষা করছে নতুন গন্তব্য, নতুন গল্প আর অজানা কিছু মুহূর্ত। আবার দেখা হবে নতুন পথে, নতুন ভ্রমণে, নতুন অনুভবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, Travel with Mustaba র সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।